হ্যাঁ, এরকম একটা চিঠি সম্প্রতি আমার নজরেও একজন প্রাক্তন প্রধান শিক্ষক মহোদয় আমার কাছে পাঠিয়েছেন। আমি চিঠিটি পড়ে খুবই তাজ্জব বনে গেছি। এটা রাজ্য সরকার এবং তার শিক্ষা দপ্তর যখন আমাদের রাজ্যের গোটা শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক শিক্ষা থেকে উচ্চশিক্ষা অবধি, শিক্ষক, বিষয় শিক্ষক, অধ্যাপক না থাকার কারণে, স্বল্পতার কারণে প্রচণ্ডভাবে ধুঁকছে এবং তার প্রতিফলন সম্প্রতি যে ত্রিপুরা এই board of secondary এডুকেশনের তার যে ফল প্রকাশ হয়েছে, সেখানেও প্রতিফলিত হয়েছে। এবং প্রতি বছরই প্রায় গত 7 বছরে সরকারি স্কুল থেকে মাধ্যমিক 12-এর পরীক্ষার্থী কমে যাচ্ছে আশ্চর্যজনকভাবে, যা বাড়ার কথা স্বাভাবিক নিয়মে। সেই জায়গায় সরকারের আরও বহু গুরুত্বপূর্ণ যেখানে কর্মসূচি বা দায়িত্ব পালন করা দরকার, পদক্ষেপ গ্রহণ করা দরকার, সেদিকে নজর না দিয়ে যে রাজ্যের শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা মহোদয় গত 15ই এপ্রিল সমস্ত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদেরকে একটা নির্দেশিকা পাঠিয়েছেন। সে চিঠির বিষয়বস্তু হল, subject, organizing workshops oblique seminars on the benefits of cows and their products, যে গাভী পালন করা এবং তার এতে বেনিফিটটা কি এবং সেই গাভী থেকে উৎপাদিত পণ্য, অবশ্যই গরু বা গাভী থেকে উৎপাদিত পণ্য মানে এই দুধ, দই, পনির, ছানা এগুলো হবে। এ সম্পর্কে কারো কোনো অজানা নেই, কেউ এটাকে অস্বীকার করেও না। শিক্ষা দপ্তর তার অধীনে যে সমস্ত ছাত্রছাত্রী তাদের যে জন্য ভালো ল্যাবরেটরি, পাঠাগার, ভালো শিক্ষক এবং আধুনিক যুগের সাথে সাযুজ্য রাখতে পারে সেরকম ধরনের সিলেবাস এবং সে ধরনের ল্যাবরেটরি ইত্যাদি ব্যবস্থা করা, এগুলো চিন্তা ভাবনা করে এখন যে গাভী পালন এবং তা থেকে কি কি উপকারী জিনিস পাওয়া যেতে পারে, এগুলো নিয়েও যাতে সমস্ত স্কুলগুলোতে এই ওয়ার্কশপ সেমিনার করা হয়। কে করবেন? সংস্থাটি হলো দেশি গোবংশ রক্ষণ সম্বর্ধন সমিতি। তাদের ঠিকানা মধ্য বাজারঘাট, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।